Bandhu tutorial को सब्सक्राइब करें और एंजॉय ले लेटेस्ट ऑडियो और वीडियो का, और इस बेल बटन पर क्लिक करें ताकि हर अपडेट आपको तुरंत मिल जाए। Thank you friends.
নমস্কার বন্ধু, আমার ইউটিউব চ্যানেল বন্ধু টিউটোরিয়ালে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আপনাদের জন্য একটা ভিডিও আমি নিয়ে এসেছি। ভিডিওতে আপনারা জানতে পারবেন কিভাবে জিওর থেকেও সুবিধাজনক একটা অফার লঞ্চ করেছে এয়ারটেল কোম্পানি, যেখানে আপনি প্রত্যেক দিন 3 জিবি করে ডেটা ইউজ করার সুযোগ পাবেন। হ্যাঁ, আপনি যেখানে জিও নেট ইউজ করতে পারছেন প্রত্যেক দিন 1 জিবি করে, সেখানে এয়ারটেল দিচ্ছে 3 জিবি করে প্রত্যেক দিন ডেটা ইউজ করার সুযোগ। তো কি করতে হবে আপনাকে সেটি জানার জন্য আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে সাবস্ক্রাইব করবেন, আর এই নোটিফিকেশন বেলটি ক্লিক করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। আসুন দেখি কিভাবে আপনি এই এয়ারটেলের নতুন যে অফারটি আজ লঞ্চ হয়েছে, কিভাবে আপনি এই অফারটির সুযোগ আপনি নেবেন। যদি আপনি বর্তমানে জিও ইউজ করেন তো আপনি প্রত্যেক দিন 1 জিবি করে নেট ইউজ করতে পারছেন। যদি এর থেকেও বেশি আপনি নেট আপনার ইউজ করতে চান তাহলে এয়ারটেলে যে নতুন অফারটি লঞ্চ হয়েছে সেটি আপনাকে সেটি আপনাকে রিচার্জ করতে হবে। তো কত টাকার প্ল্যান, কি পাওয়া যাচ্ছে, কতদিনের ভ্যালিডিটি, সেটি আমরা এবার জানব। দেখুন, এটি একটি সংবাদ মাধ্যম থেকে এই খবরটি পাওয়া যাচ্ছে। জিওর মোকাবিলায় এয়ারটেলের নয়া প্ল্যান, রোজ 3 জিবি 4জি ডেটা। হ্যাঁ, এই প্ল্যানের সময়সীমা 28 দিন। আপনি 28 দিন এর ভ্যালিডিটি পাচ্ছেন। রোজ 3 জিবি করে 4জি ডেটা ছাড়াও আনলিমিটেড লোকাল ও এসটিডি কলের সুবিধা পাওয়া যাবে। তাহলে আপনি এই প্ল্যানটি রিচার্জ করলে আপনি 28 দিন ভ্যালিডিটি পাচ্ছেন এবং প্রত্যেক দিন 3 জিবি করে ডাটা ইউজ করারও সুযোগ পাচ্ছেন। তার সঙ্গে আপনি পাচ্ছেন আনলিমিটেড লোকাল প্লাস এসটিডি কলের সুবিধা। সুন্দর একটি অফার, যেটি আপনাদের সকলের আশা করি কাজে লাগবে।
অফারটির মূল্য 799 টাকায় পাওয়া যাবে এই সুবিধা। জিওর ধানধানাধান অফারের মোকাবিলা করার জন্যই এই নয়া ট্যারিফ প্ল্যানের কথা ঘোষণা করেছে এয়ারটেল। হ্যাঁ, এটি রিচার্জ করতে হবে আপনাকে, যে রিচার্জ অ্যামাউন্ট সেটি 799 টাকা দিয়ে আপনি রিচার্জ করবেন এবং প্রত্যেক দিন আপনি 3 জিবি করে ডেটা ইউজ করার সুযোগ পাবেন। তো আশা করি এই অফারটি আপনাদের সকলের ভালো লেগেছে। তো ফ্রেন্ডস, যাদের 3 জিবি করে ডেটা ইউজ করতে চান, তো আপনারা এক্ষুনি এই অফারটি রিচার্জ করবেন। তো তার আগে একবার আপনি আপনার রিটেলারের সঙ্গে জেনে নেবেন অফারটি, তারপরেই রিচার্জ করাটা আমার মনে হয় ঠিক হবে। তো যাই হোক, ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, এই মূল্যবান তথ্যটি যদি আপনি পারেন এই ভিডিওটি আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করে তাদেরকে এই অফারটি জানাতে পারেন। এবং আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, এবং যারা করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। তো ফ্রেন্ডস, আজ এই অবধি। আশা করি সবার ভালো লেগেছে। ভালো থাকবেন। জয় হিন্দ।